Motors Yamaha authorised dealer point Uttara bike centre থেকে সকলকে welcome করছি। আমি সোনিয়া। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো আমাদের সকলের পছন্দের এবং অনেক কমফোর্টেবল একটা বাইক FZS version 2 বাইকটি নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যারা বাইক লাভার রয়েছেন তাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে।
ইউটিউবার।
তো বন্ধুরা, আজকে আমি যে বাইকটার উপর বসে আছি এটা হচ্ছে Yamaha র একটি বাইক। তো আমি আজকে বগুড়া শহরের Yamaha অফিসিয়াল শোরুমে চলে এসেছি। তো আজকে আপনাদের বাইকের প্রাইস আপডেট এবং বিশাল অফার নিয়ে বাইকের ভিডিও করতে যাচ্ছি। তো আমাকে আজকে হেল্প করবেন সোনিয়া আপু। তো আমরা সরাসরি সোনিয়া আপুর কাছে চলে যাব, আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সোনিয়া আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আপনি কি সবগুলো বাইকের প্রাইস জানাই দেবেন?
জি,
তাহলে কোন বাইক থেকে শুরু করবেন?
আমি শুরু করতে চাচ্ছি আমাদের সব থেকে পছন্দের এবং পপুলার যে বাইকটা FZS version 2 bike থেকে কথা বলবো।
চলেন আমরা শুরু করি, বন্ধুদের দেখাই বাইকের প্রাইসগুলো এবং বাইকের। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন
SI Motors Yamaha authorised dealer point Uttara bike centre থেকে সকলকে welcome করছি। আমি সোনিয়া। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো আমাদের সকলের পছন্দের এবং অনেক কমফোর্টেবল একটা বাইক FZS version 2 বাইকটি নিয়ে। আমাদের রেগুলার যে বাইকটা FZS version 2 bike, আমাদের 5টা কালারই অ্যাভেলেবল রয়েছে। এটাতে এখন অফার চলতেছে 2500 টাকার ডিসকাউন্ট অফার আমাদের এখন। অফারের পরবর্তী মূল্য হচ্ছে 2,36,500 টাকা।
2,36,500।
36,500। জি,
আচ্ছা, এই বাইকের মাইলেজ সম্পর্কে একটু যদি বলতেন।
আমাদের এটা 149 সিসির বাইক। আমরা মাইলেজ হচ্ছে এভারেজ বলে থাকি 45, বাট আমাদের কাস্টমারের রিভিউ হচ্ছে 50-52-র মতো চলে আসে।
ও, অনেক হিউজ মাইলেজ।
জি, এরপর আমি কথা বলবো আমাদের সব থেকে হচ্ছে হাই সিসির যে হচ্ছে আমাদের বাইক, যেটা হচ্ছে মাইলেজের বাইক বলবো আমরা, কিং বাইক যেটা, সেটা হচ্ছে সেলুটো, আমাদের 125 সিসির বাইক।
তো এরপরে কোন বাইকটি দেখাবেন আপু? Yamaha Saluto.
জি, Yamaha সেলুটো বাইক। এটার তিনটা কালারই বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল রয়েছে। এই বাইকটি কিন্তু আমাদের মাইলেজ কিন্তু খুবই মানে খুবই বেশি দেয়। আমরা এভারেজ বলে রাখি 60 থেকে 66-র মতো বলি, কিন্তু এটাতে আমরা পাই 78 বা 80-র মতো আমরা এটাতে মাইলেজ পাই।
আচ্ছা, এই বাইকটার প্রাইস এবং
এটার প্রাইস হচ্ছে 1,65,000। এখন ডিসকাউন্ট অফার চলতেছে 2500 টাকা, 1,63,000 টাকা চলছে। জি জি জি।
1,63,000 হলে বাইকটি কিনতে পারবে। সোনিয়া আপু, এরপরে আপনারা কোন বাইক দেখাবেন?
এরপরে কথা বলবো আমাদের FZS version 3 deluxe বাইকটি নিয়ে। এই বাইকটি মাইলেজটাও আলহামদুলিল্লাহ আমরা এভারেজ অনেক ভালো পাই। এই বাইকটির আমাদের মূল্য হচ্ছে 2,79,000 টাকা। আমাদের এখন ডিসকাউন্ট অফার চলতেছে 8,000 টাকা।
8,000।
জি, পরবর্তী মূল্য হচ্ছে আমাদের 2,71,000 টাকা।
আচ্ছা, 2,71,000 টাকা হলে FZS version 3 ডিলাক্স।
জি জি, এই বাইকের তিনটি কালার আছে, তিনটি কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, সব কালারই দেওয়া যাবে।
জি জি জি, ম্যাজেস্টি রেড, তারপরে হচ্ছে metallic black, metallic grey colour, তিনটাই আমাদের শোরুমে অ্যাভেলেবল রয়েছে।
জি, ওকে। আচ্ছা, ঠিক আছে আপু, এরপরে আপনি কোন বাইকটি আমাদের দেখাবেন? চলেন সেই বাইকে যাই।
আমাদের FZS version 4-এ থাকছে 2500 টাকা ডিসকাউন্ট অফার। এই বাইকে কিন্তু আমাদের নতুন কিছু ফিচার অ্যাড করা রয়েছে। আমাদের ABS plus আপনি ট্রাকশন কন্ট্রোলও পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন ডিজিটাল মিটার, আমাদের সাইড ইন্ডিকেটরও পাচ্ছেন কিন্তু LED, এবং এই বাইকে কিন্তু ওয়াই কানেক্ট অ্যাপস রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার ফোনের ইনকামিং কল, SMS, others যে অ্যালার্টগুলো সবগুলো আপনি বাইকে বসে বাইকের স্ক্রিনে কিন্তু দেখতে পারবেন।
মানে ফোনের সাথে মিটারের সাথে কানেক্ট করা যাবে, মানে ফোনের মাধ্যমে মিটারে কানেক্ট করতে পারবে।
জি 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 জি। এবং আপনি আপনার হচ্ছে বাইকের যে লাস্ট পার্কিং যেটা, সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন।
তাহলে অনেক ফিচার্স রয়েছে।
এছাড়াও আমাদের এই বাইকে কিন্তু চলতেছে এই সেপ্টেম্বর মাস জুড়ে 10 জন ভাগ্যবান বিজয়ী কিন্তু পেয়ে যাচ্ছেন 25,000 টাকা প্যাকেজের কক্সবাজার ট্যুর একটা হচ্ছে ট্রিপ পাচ্ছেন।
মানে বাইক কিনলে কক্সবাজার।
জি জি জি, 10 জন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন।
ও আচ্ছা, 10 জন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে 10 জন বিজয়ী কিন্তু যেতে পারবে। বাইক কিনলে আপনারা কিন্তু যেতে পারবেন না। তো বাইক কিনলে অবশ্যই আপনাকে জিততে হবে, 10 জনের মধ্যে থাকতে হবে। তো আপু ঠিক আছে না?
জি ঠিক আছে।
আচ্ছা, এই বাইকের মাইলেজ সম্পর্কে একটু বলে দেন।
এই বাইকটির মাইলেজ হচ্ছে আমাদের, আমরা এভারেজ বলি 45, বাট আমাদের কাস্টমার রিভিউ আরও অনেক বেশি, 50-52-র মতো আসে।
50-52 ভিউজ।
জি,
তো thank you আপু। এরপরে নেক্সট কোন বাইকটি দেখাবেন?
এবং খুবই কমফোর্টেবল, এটার সিটটাও সুপ্রশস্ত সিট, আপনি ফ্যামিলি নিয়ে কিন্তু খুব ভালোভাবে রাইড করতে পারবেন।
মানে ফ্যামিলির জন্য একটা কমফোর্ট বাইক বলা চলে।
জি, একদম কমফোর্ট।
ও thank you আপু। এরপরে কোন বাইক দেখাবেন ইনশাল্লাহ?
আমাদের FZX এ কিন্তু রেগুলার কালারে পেয়ে যাচ্ছেন 5000 টাকা ডিসকাউন্ট অফার।
FZX 5000 টাকা ডিসকাউন্ট রয়েছে।
জি জি।
আচ্ছা, বাইকের কিছু ফিচার্স বলে দেন।
এই বাইকে হচ্ছে বডিটা হচ্ছে মেটাল বডি।
আচ্ছা, মেটাল বডি, তারপরে
হ্যাঁ, লুকিংটাও হচ্ছে খুবই সুন্দর।
ABS আছে কিনা?
জি, ABS plus traction control এটাতেও রয়েছে, ডিজিটাল মিটার রয়েছে এবং সাথে হচ্ছে অনেক সুন্দর এটা LED হেডলাইটও রয়েছে।